আমাদের এই পকেট গাউনগুলো আবার রিস্টক করা হয়েছে, যারা আগের বার পান নাই এখন কিন্তু পেয়ে পেয়ে যাবেন। আমাদের এই পকেট গাউনটার স্পেশালিটি হচ্ছে সাইডের দুইটা পকেট, যেটা সুন্দর করে ডিজাইন করা আছে, আর এটার এমব্রয়ডারি ফিনিশিংটা এত সুন্দর। তিনটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই তো এই হচ্ছে পকেট, আড়ং কটনের মধ্যে রেডি করা, দেখেন সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া আছে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর আড়ং কটনের মধ্যে। এটা টু পিসের একটা সেট, বডি সাইজ থাকছে থার্টি এইট থেকে একদম ফিফটি টু সাইজ পর্যন্ত, সরি থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত। প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা, প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা। আচ্ছা, এই হচ্ছে ওনার প্রিন্টটা। আমাদের দেখা যায় কি মাঝে মাঝে ওনার প্রিন্টে একটু চেঞ্জ আসে, এটা লেমন, এখন কিন্তু লেমন প্রিন্টে আসছে, এটা লেমন এখন লেমন প্রিন্টে আসছে। আর বডির কালারের সাথে কিন্তু ওনার কালার একটু লাইট ডিপ হতে পারে, কারণ বডিটা এক কাপড়ের, ওড়নাটা আরেক কাপড়ের। সো ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে আপু ওড়না এক কাপড়ের কেন, ওড়নার জামার কাপড়ের কখনোই কিন্তু ওড়নার কাপড় সেম হয় না, একটু লাইট ডিপ হতে পারে। তো আপনারটা যদি মনে হয় লাইট ডিপ, আমরা তো ভিডিওতে বলেই দিলাম, কারণ আপনার কাছে গিয়ে ড্রেসটা লাইট ডিপ দেখানোর চাইতে আমি আগে বলে দেওয়াটাই কিন্তু বেটার। আর যেখান থেকেই ড্রেস নেন না কেন, ওড়নার এক একটা ফেব্রিক্স থাকে, জামার একটা ফেব্রিক্স থাকে, আপনারা সবসময় দেখবেন একটু লাইট ডিপ হতে পারে। আর ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, এই হচ্ছে বিষয়টা। প্রাইস তেরোশো নব্বই টাকা মাত্র। এত সুন্দর একটা গাউন, এই টাইপের গাউনগুলোর মজুরি কেমন হয়, জাস্ট আমাদের গাউনগুলোর ফিনিশিংটা কেমন আপনারা হাতে নেওয়ার পরে বুঝবেন যে কোন ফিনিশিংয়ের একটা ড্রেস পাচ্ছেন। যারা প্রেগনেন্ট আপু আছেন তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, যেহেতু কোমরের মধ্যে কুচি দেওয়া আছে, যদিও হ্যাঁ কোমরের মধ্যে সুন্দর একটা কুচি দেওয়া আছে। যারা আছেন না যে একটুখানি ঢিলা টাইপের ড্রেস পরতে পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। কালার হচ্ছে তিনটা, এখন কালার আসছে তিনটা। ওটা ছিল সি গ্রিন, আর এটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু। ওয়াও, নেভি ব্লুটার মধ্যে হচ্ছে মেরুন আর ইয়েলো সুতার কাজ করা। এই হচ্ছে ইয়েলো ফুলটা। ড্রেসের লং কিন্তু থাকবে forty seven, body size thirty eight থেকে ফর্টি এইট, থার্টি এইট থেকে ফর্টি এইট। আর এটার উনার প্রিন্টটা হচ্ছে ইয়েলোর মধ্যে আছে। আমাদের উনার প্রিন্ট চেঞ্জ হয় তো দেখা যায় অনেকবার রিস্টক করা হয়, তো এইবারের এই যে সেম যে প্রিন্টটা আছে এই প্রিন্টেই আছে। প্রাইস তেরোশো নব্বই টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সহজ ভাষায় এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ফেব্রিক্স হচ্ছে আড়ং কটন। ইনবক্সে এসে প্রাইস জিজ্ঞেস করবেন না, কারণ আমাদের প্রাইস, সাইজ, ফেব্রিক্স সব কিছুই দেয়া থাকে। ইনবক্সে অর্ডার কনফার্ম করে রাখবেন, নাম নাম ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। আদার্স কোয়ারি থাকলে আমাদের ভিডিওটা দেখে নেবেন। আপনারা ইনবক্সে এসে একটার পর একটা প্রশ্ন করেন, এরপরে বলেন ইনবক্সে রিপ্লাই পাওয়া যায় না কেন। অর্ডার কনফার্ম, কারণ রিপ্লাই করার মতো দেখা যায় আপনারা এত কোয়ারি করেন, সেক্ষেত্রে যদি অর্ডারটা কনফার্ম করে রাখেন, কারণ ড্রেসের ডিটেলস আমরা সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, আর এগুলো যেহেতু আড়ং কটনের, তাই এগুলোতে কালার গ্যারান্টি থাকে। আমাদের কিন্তু সব প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকে না, আমরা ক্লিয়ার করে বলতেছি আমরা সব প্রোডাক্টে কালার গ্যারান্টি দিই না। যেগুলো আড়ং আড়ং কটনের থাকে সেগুলোতে কালার গ্যারান্টি থাকে, যেগুলো আমাদের ব্লকের ড্রেস থাকে সেগুলোতে কালার গ্যারান্টি থাকে। এই যে এগুলো আড়ং কটন, এগুলো থেকে কালার যায় না। প্রাইস, এটার মূল স্পেশালিটি হচ্ছে দুইটা পকেট। আপনি যখন বাইরে যাবেন, মানে হয় না একটু বিকালবেলা একটুখানি বের হলেন বা ফ্রেন্ডদের সাথে বের হলেন, আপনার আলাদা করে ওয়ালেট বা মোবাইল নেওয়ার জন্য কোনো ব্যাগ নিতে হবে না। এক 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 পকেটে ওয়ালেট রাখবেন, আরেক পকেটে মোবাইল রাখবেন। এই হচ্ছে আরেকটা, প্রাইস তেরোশো নব্বই টাকা। চিন্তা করা যায়, ঘুরতে ফিরতে যাবেন, এত সুন্দর সুন্দর গাউন আছে আমাদের পেজে, অনেক গাউন কিন্তু আছে, অনেক গাউন আছে। আমরা পেজে রেগুলারলি গাউনগুলো পোস্ট করে দিই, আমাদের কাছে প্রচুর গাউনের স্টক আছে। সো তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা পছন্দ সাইজ লিখে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কোনটা নিতে চান সেটার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে রাখবেন। যদি অ্যাভেলেবেল থাকে আমরা অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিব। আর এখন এগুলো সব অ্যাভেলেবেল আছে, মাত্র রেজিস্টার করা হয়েছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা প্রোডাক্ট।